আসিফ, তুই গিয়া মৌসুমীরে গিয়া জিজ্ঞেস কর আমার অবস্থান কোথায়।
সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যম, দুই জনপ্রিয় তারকার দ্বন্দ্ব এখন দেশ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে। একজন ৯০-এর দশকের সিনেমার নায়ক, অন্যজন দেশের আলোচিত সঙ্গীত শিল্পী। কিন্তু সাম্প্রতিক সময়ে ক্রিকেট ফুটবল নিয়ে দেওয়া একটি মন্তব্যকে ঘিরে তাদের মধ্যে দেখা দিয়েছে প্রকাশ্য দ্বন্দ্ব। ২০০১ সালে ও প্রিয়া তুমি কোথায় অ্যালবাম দিয়ে সঙ্গীতাঙ্গনে ঝড় তোলেন আসিফ আকবর। বর্তমানে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছেন তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে আসিফ মন্তব্য করেন, ফুটবলারের কারণে দেশের ক্রিকেট খেলা ব্যাহত হচ্ছে, উইকেট ভেঙে দিচ্ছে, প্রতিটি জেলা স্টেডিয়াম দখল করে নিচ্ছে, এমনকি যেখানে ফুটবলের আয়োজন নেই সেখানেও স্টেডিয়াম ব্যবহার করছে। পরবর্তীতে এই মন্তব্যটিকে ঘিরে প্রতিক্রিয়া জানায় বাংলাদেশ ফুটবল ফেডারেশন। বাফুফে এই বক্তব্যকে দৃষ্টিকটু ও অশোভন বলে আখ্যা দেয়। ফুটবলকে কোটি মানুষের আবেগ, ঐক্য ও গৌরবের প্রতীক হিসেবে উল্লেখ করে তীব্র নিন্দা জানায়। এদিকে আসিফের এমন বক্তব্যের বিষয়ে ওমর সানি বলেন, এসব চেয়ার ও ক্ষমতার দোষ। তার এ কথায় ইঙ্গিত ছিল, নতুন দায়িত্ব ও অবস্থান থেকেই হয়তো এমন মন্তব্য করেছেন আসিফ। কিন্তু বিতর্ক নতুন মাত্রা পায় behind the frame with RRK পডকাস্টে। আসিফ সেখানে সরাসরি ওমর সানির ব্যক্তিগত জীবন ও পেশা নিয়ে কটাক্ষ করে কথা বলেন। তিনি বলেন, ওমর সানি নারী শাসিত পুরুষ, তিনি চাপটাপ বিক্রি করেন এবং ফেসবুকই তার বেঁচে থাকার একমাত্র অবলম্বন।
তিনি একজন নারী শাসিত পুরুষ। এই ফেসবুকটা হচ্ছে ওনার বেঁচে থাকার একমাত্র অবলম্বন।
এমন মন্তব্য প্রকাশ্যে আসতেই এর তীব্র প্রতিক্রিয়া জানিয়ে ওমর সানি তার একটি ভিডিও বার্তায় বলেন, ব্যক্তিগত জীবন নিয়ে মন্তব্য করা অপেশাদার ও অশোভন। আসিফ, তুমি মৌসুমীকে জিজ্ঞেস করো আমার অবস্থান কোথায়।
আসিফ, তুই গিয়া মৌসুমীরে গিয়া জিজ্ঞেস কর আমার অবস্থান কোথায়।
ব্যক্তি জীবন নিয়ে কথা বলার কোনো দরকার নেই। আমি শুধু ফুটবল, চেয়ার আর ক্ষমতা নিয়ে কথা বলেছিলাম। তোমার নোংরা ব্যক্তি জীবন সম্পর্কে জানা সত্ত্বেও আমি কিছুই বলিনি। ওমর সানি উত্তেজিত হয়ে আরো বলেন, তুই আর্জেন্টিনা ব্রাজিল নিয়ে বাজে মন্তব্য করিস, অথচ তুই আমার আর মৌসুমীর সামনে দাঁড়িয়ে কথা বলতে পারবি না। শেষে তিনি আসিফকে পরামর্শ দেন, এখনো ভালো হ, বয়স হয়েছে, নিজের পরিবারকে সম্মান দে, ব্যক্তি জীবন নিয়ে কথা বলিস না। ক্রিকেট ফুটবল থেকে শুরু হওয়া বিতর্ক এবার দুই তারকার প্রকাশ্য ব্যক্তিগত দ্বন্দ্বের রূপ নিয়েছে, যা এখন দেশজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে। এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে টেলিভিশন সবখানেই চলছে এই দুই জনপ্রিয় তারকার দ্বন্দ্বের ঝড়। এভাবে ব্যক্তিগত জীবন ও ক্রীড়া নিয়ে শুরু হওয়া বিতর্ক এখনও থেমে নেই। এবার দেখার পালা এই দুই তারকার দ্বন্দ্ব কত দূর যায় আর কি নতুন মোড় নেয় বিনোদন জগতে। জয়া হাসান, NPB.